Good morning friends, have a nice day. কেমন আছো সবাই? একটা নতুন ব্লগে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে লোকনাথ বাবার জন্মদিন, তো সেই জন্য আমি ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়েছি ভালো করে।
হ্যালো বন্ধুরা, আজকে তো লোকনাথ পুজো। মানে লোকনাথের কোনো মূর্তি বা ফটো আমার সিংহাসনে নেই, তবু আমি আমার যে ঘরের ঠাকুর তাকে একটু তালের শ্বাস, মিছরি, ফল মূল দিয়ে পুজো করলাম। আর আজকে আমার জন্য একটা স্পেশাল দিন, কেন কি মানে এতদিন ধরে আমি যে মানে জোগাড়যন্ত্র করছিলাম যে আমার আমার প্রাইভেট প্র্যাকটিসের জন্য, তো সেই জায়গাটা আজকে থেকে একদম মানে প্রথাগতভাবে স্টার্ট হচ্ছে। মানে আগে এমনি কথাবার্তা হয়ে গেছে সবার সাথে, কিন্তু সেশন স্টার্ট মানে আজকে থেকে হচ্ছে। তো আমি কিভাবে আমি আমার থেরাপি রুমটা এবং ওয়েটিং রুমটা প্যারেন্টসদের সেট করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে আমার থেরাপি রুমটা। যেহেতু এক একটা বাচ্চার জন্য এক একটা ইনগ্রিডিয়েন্টস লাগে, তাই এখানে আমি সেট আপ করে নিয়েছি কি কি ওর জন্য লাগবে। তাছাড়া এমনি একাডেমিক ব্যাপারটা তো আছেই, যেহেতু বাচ্চাটি দশ থেকে এগারো বছরের, তাই ওর জন্য আমি এইভাবে সেট করেছি। আর পুরো ঘরটাই ফাঁকা রেখেছি যাতে হাওয়া বাতাস ঠিক করে চলাচল করে। আর ওইদিকে জানলাটা খোলাই আছে, তবে জাস্ট আমি ওই পর্দাটা টেনে দিয়েছি, তো যদি গরম বেশি লাগে পর্দাটা আমি আবার খুলে দেবো। তো এইভাবে আমি এই জায়গাটা সেট করে নিয়েছি, মানে যাতে বেশ বড় খোলামেলা জায়গা হয়, মাঝে মাঝে ওকে আমি ব্রেক দিতে পারি পড়ার মাঝখানে, তার জন্য এই যে এখানে হপিং বলও রেখে দিয়েছি, কিছু চেয়ার রেখেছি তো ওর জায়গা পরিবর্তনের জন্য, ও যেখানে খুশি বসে যাতে পড়তে পারে কমফোর্টেবলি, সেজন্য এখানে মাটিতে বসারও ব্যবস্থা আছে, প্লাস চেয়ারে বসার ব্যবস্থা আছে। আর ওর সেন্সারি যদি কোনো ইস্যু হয় তার জন্যই আমি কুশনটাও রেখেছি মাঝে মাঝে ওর কাছে বা কোলে দেওয়ার জন্য।
এবার চলো তোমাদের একটু আমি ওয়েটিং রুমটা দেখিয়ে দিই। আমি এই যে আমার ছোট্ট বারান্দাটাকে ওয়েটিং রুমে কনভার্ট করেছি। এখানে সোফাটা রেখেছি, একটা টি টেবিল রেখেছি, পড়ার একটা বই, আর জানলার ওখানে একটা বুদ্ধের মূর্তি।
তখন তোমাদের দেখাতে দেখাতে আমার বাচ্চারা চলে এসেছিলো, তো সেই জন্য আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এই যে আমার এখন সেশনটা শেষ হলো, এখন বলতে বাজে সাড়ে আটটা মতো, তো চলে গেছে।
স্বাভাবিকভাবেই কন্ডিশনটা এরকম আছে, সব ছড়ানো ছড়ানো আছে। বাচ্চারা পড়াশুনো করেছে, থেরাপি নিয়েছে।
পরে আমি এগুলো গোছাবো, এখন আমি একটু চা করবো আগে। খুবই ভালো লাগছে নিজের থেকে যে এটা করতে পারছি, আর লার্জ স্কেলে যদি মানে করতে পারি সারাদিনের জন্য আর কি, তাহলে স্কুলটা আমি কিভাবে যে কন্টিনিউ করবো সেটাই এখন আমার চিন্তা হয়ে গেছে। সেশন কমপ্লিট করে ওঠার পর এই যে ভদ্রলোকের দেওয়ার ট্রিট, আমার ঘরের ভদ্রলোকের, এইসব খেলে সিরিয়াসলি মানে আমি কি আর জিমে গিয়ে কোনো লাভ করতে পারবো বলো তো? দেখো এই এইসব নিয়ে এসছে। আর সন্ধেবেলার টাইমটা বেশ খিদে পায়, তখন এসব দেখে না মানে আর যে খাবো না সেটা আর বলা যায় না।
বাধ্য হয়ে খেতে হয়। এবার থেকে বলে দিতে হবে যে আমার জন্য আনবে না। বলেছো, মানে তোমরা ঠিকই ধরেছো যে আমরা না রেগুলার এইসবই খাচ্ছি। তিনটে করে চিকেন পিস ছিল স্যালাডের মধ্যে, তো আমি দুটো খেয়েছি, একটা দিয়ে দিচ্ছি। যাক, একটু তো লাভ হলো বলো। যদিও চিকেন খেলে কোনো ক্ষতি নেই, প্রোটিন কিন্তু খাওয়া দরকার। আমাদের একটা ভুল ধারণা যে চিকেন খেলে ক্ষতি হবে, অ্যাকচুয়ালি ওই যে তেলটাই ভাজে ওটাই খুব ক্ষতিকর। তো বন্ধুরা, জিমের তো সব পোশাক আশাক কিনে ফেলেছি, তোমাদের কি মনে হয় যে আমি কি সেই জিমের পোশাক আশাক পরে জিম করতে যাওয়ার মতো সময় পাবো? সময় তো কোনো কিছুই পাওয়া যায় না, সময় তো বার করে নিতে হয়। সময়টা আমরা বার করি প্রেফারেন্স অনুসারে, মানে কোনটা করতে আমাদের ভালো লাগে সেটার জন্য অটোমেটিক্যালি সময় বেরিয়ে যায়। আর যখনই কসরতের কাজ হয়, কঠিন কাজ হয়, তখন সময় বেরোতে চায় না। কিন্তু যখন আমরা আবার আমাদের মাইন্ডটাকে ভাবাতে শুরু করি যে না, এটা ভালো কাজ, এটা খারাপ কাজ, এটা করতে হবে, ওটা করতে হবে না, তখন আবার মাইন্ড ঠিক মতো রিয়াক্ট করতে থাকে। তো অ্যাডমিশন আমি নেবই, আর কালকেই সেই কাজটা করব। কালকে আমার সেশন নেই, আমার সেশন আপাতত রয়েছে তিন দিন, থ্রি ডেজ করছি এখন আপাতত, মানে ফুল উইক করাতে পারছি না, কারণ স্কুল খুললে তো আবার একটা ব্যাপার আছে না, তখন আবার টায়ার্ড হয়ে যাবো। তারপরে আমার যে ওয়ার্কশপগুলো সেগুলো আরও একটা আমার আছে, সামার ভ্যাকেশনের মধ্যেই আছে, সেটা যেতে হবে। আস্তে আস্তে বেড়ে যাবে এমনিতেই, সেটা আমি জানি। তবে খুব ভালো লাগছে, মানে এই জিনিসটা করবো করবো করেও করতে পারছিলাম না ইনফ্রাস্ট্রাকচারের জন্য শুধু। কারণ দেখো, একটা সুন্দরভাবে গেট আপ তৈরি না করলে কোনো কিছু শুরু করতে ভালো লাগে না, আমার অন্তত ভালো লাগে না। সেজন্য গেট আপটা মোটামুটি আমার পছন্দের সই এখন হয়েছে, তবে আরও কিছু ইমপ্রুভমেন্ট হবে। বলেছিলাম তোমাদের ওয়ালপেপার লাগাবো, দেখি ওয়ালপেপার লাগাবো না কী করবো সেটা জানি না, তবে ডেকোরেশন আরও হবে, এটা ঠিক। ঘরটাকে সুন্দর করে আমার মনের মতো করে আমি সাজাবো। একটু ম্যাট নিতে হবে কালারফুল, আর আরও অনেক বেশি টিচিং লার্নিং যে মেটেরিয়ালগুলো সেগুলো আনতে হবে, মানে আরও কিছু জিনিস কিনতে হবে, কিছু টুলস কিনতে হবে, কিছু সেন্সারি টয়েস কিনতে হবে। তো সেইগুলো আনলে আরও বেশি ভরাট ভরাট লাগবে রুমটা, আর কাজেরও জিনিস হবে, ওগুলো কাজেও লাগবে আমার প্রচুর। কারণ ভ্যারাইটিস টাইপ অফ স্টুডেন্ট থাকে, কারো কোনো সমস্যা তো কারো অন্য কোনো সমস্যা। আমি যেরকম এসএলডিদেরও, মানে স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটি যাকে বলে, মানে অটিজম ছাড়াও স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটিদেরও কিন্তু আমি সেশন দিচ্ছি। মানে যারা স্কুলে একটু পিছিয়ে পড়েছে, ব্যাক বেঞ্চার হয়ে যাচ্ছে, মানে যেহেতু পড়ানোর ধরনের সাথে সাথে তারা নিজেদের কোপ আপ করতে পারছে না, তার জন্য মাঝখানে গ্যাপ থেকে যাচ্ছে আর তারা ক্লাস ওয়াইজ এগোতে পারছে না। তো দেখা যাচ্ছে যে তারা পাশও করতে পারছে না। তো তাদের কিভাবে প্রপার রেমেডি দিয়ে কি করে তাদের মেন স্ট্রিমিংয়ে নেওয়া যায়, সেই থেরাপিটাও আমার থাকছে। মানে আমার সেশনে মূলত যারা যাদের রাখছি তারা হচ্ছে এএসডি, যারা এগুলোর সাথে জড়িত তারা জানবে। এএসডি থাকছে, তার সাথে সাথে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি তো থাকছেই, হ্যাঁ, এছাড়াও আর একটা ইনক্লুড করলাম যেটা বললাম একটু আগে, সেটা হচ্ছে এসএলডি, মানে স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটিস, মানে ওই যাদের আর কি ম্যাথসের সমস্যা, পড়তে সমস্যা, লিখতে সমস্যা, ঠিক করে লিখতে পারছে না, হ্যান্ডরাইটিং ঠিকঠাক হচ্ছে না, রিডিং করতে গেলে পড়তে পারছে না, তো সেই ব্যাপারগুলোর সেশন বা থেরাপি আমি নেবো আর কি। যেহেতু ভ্যারাইটিস টাইপ অফ স্টুডেন্ট থাকবে, তাই নানা ধরনের টুলসও লাগবে, সেগুলো আস্তে আস্তে আনবো, আস্তে আস্তে সবই হয়ে যাবে, তাই না? একবার ইচ্ছে যখন হয়েছে আর চেষ্টা যখন শুরু হয়েছে, একদিন না একদিন সবই এসে যাবে, ভরপুর হয়ে যাবে ক্লাস।
এটা সেশন শুরু করার আগের কন্ডিশন একবার দেখিয়ে দিই হালকা করে, তারপরে গোছাবো আবার, সেটাও থাকছে। চাটা খাওয়ার পর এবার চলে এসেছি গোছাতে। রুমটার অবস্থা খুব একটা যে খারাপ হয়েছে বলবো না, যেহেতু one is to one session চলে আমার, গ্রুপ টিচিং এখনও স্টার্ট করিনি, তো সেই কারণে মানে যা যা লেগেছে সেইগুলোই ব্যবহার করা হয়েছে, গোছাতে গোছাতে ইউজ করা হয়েছে।
এবং
এটা হচ্ছে লাস্ট সেশনের জিনিসপত্রগুলো, এখন এগুলো গুছিয়ে পুরো ঘরটাই আমি গুছিয়ে নেব, কারণ এইভাবে পেতে রাখলে তো ধুলো ময়লা জমে যেতে পারে কার্পেটগুলোর উপরে, ম্যাটগুলোর উপরে, তো সেই জন্য সেগুলোকে আমি গুটিয়েই রাখবো। আর তাহলে ঘরটার মোছামুছিতেও সুবিধা হবে, নাহলে এভাবে বিছিয়ে রাখলে পরে মেনটেনেন্সটা ঠিকমতো হয় না। আর যেহেতু একার হাতেই সব করতে হয় এখন অবধি, সেই কারণে তো ঠিকঠাক করে আমি গুছিয়ে দিচ্ছি। মানে একটা বিশাল কাজ আর কি। প্রথমে যখন আমি সব রেডি করি সেটার থেকেও পরে যখন গোছাই সমস্ত কিছু, সেটা একটু বেশি কাজ আমার মনে হয়। আর যেহেতু কালকে আর সেশনটা নেই, তাই এগুলোকে গুছিয়ে অবশ্যই রাখতে হবে। যদি পরপর থাকতো হয়তো আমি সাইড করে রেখে দিতাম, কিন্তু পরপর আমার এখন নেই, তার ফলে আমি কালকের গোটা দিনটা সেশন করবো না।
যদিও
যদিও কাল অন্য অ্যাসাইনমেন্ট আছে আমার এই থেরাপি রিলেটেডই, তবে বাড়িতে হবে না, সেটা বাইরের অ্যাসাইনমেন্ট। তো সেই জন্য রুমটা একেবারে পুরোপুরি ক্লিন করে আমি রেখে দেবো। আর এই যে ম্যাটটা আমি কিনেছিলাম অনলাইন থেকে, এটা সাড়ে তিনশো টাকা দাম নিয়েছিল, বেশ বড় কিন্তু, আর কালারটাও ভীষণ সুন্দর, আর বাচ্চারা বসেও খুব মজা পাচ্ছে। তো কোথায় রাখবো ম্যাটটা সেটা এখন ভেবে পাচ্ছিলাম না। এটা হচ্ছে একটা ক্যালেন্ডার, এটাও একটা মানে টুলস আর কি। ক্যালেন্ডার মানে এর মধ্যে সব পড়াশুনোর জিনিসপত্রই আছে, কিছু ফাইল টাইলও যেগুলো লাগবে আর কি, প্রত্যেকটা বাচ্চার জন্য আলাদা ফাইল করতে হবে, সেগুলো আমি আলাদা অন্য জায়গায় সেগ্রিগেট করব। এখন যেহেতু সব একটুখানি মানে স্টার্টিংয়ের দিকে, সেই কারণে সব এক জায়গায় রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই জানিও।